আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাই আরও নতুন একটি ভিডিওতে। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহ পাক নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে আসলাম তিনটি একেবারেই নতুন আইটেম নিয়ে, কিন্তু এই আইটেম নিয়ে আরও একবার কথা বলেছি, কিন্তু কিছু লোক, কিছু আমার শ্রদ্ধেয় বড় ভাইগণ বলতেছেন যে এটার একটু Notes যদি বলা হতো তাহলে আমাদের জন্য ভালো হতো, নোটসটা যদি একটু বলে দিতেন। তো এই জন্যই আসলাম। দেখি যতটুকু আমি এটার পরিপূর্ণ ফ্লেভারটা আপনাদেরকে বুঝাইতে পারি, আমি আমার যথেষ্ট চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন শুরু করি। প্রথমে চলে আসি ডিজার্ট কুইন। এই যে ডিজার্ট কুইন, ডিজার্ট কুইনটা খুব ভালো, লং লাস্টিং, 2 দিন প্লাস গ্রাম থাকবে। আমি একটু এটার নোটসটা যদি বলতে চাই, একটু রোজ রোজ টাইপ, একটু গোলাপ টাইপ, হ্যাঁ একটু মানে ছড়ানোর মতন ফ্লেভার আছে, রোজ রোজ টাইপ, একটু উদি টাইপ, একটু ফুল টাইপ, খুব সুন্দর গান আছে আলহামদুলিল্লাহ। আর ভ্যানিলা ভ্যানিলা টাইপ আছে, এটা খুব ভালো, অনেক ভালো আতর। এটার প্রাইস ডিজার্ট কুইনটা, এটার প্রাইস হলো 8000 টাকা, 100 গ্রাম 800 টাকা, 50 গ্রাম 400 টাকা। এটা নিয়ে আপনারা আলহামদুলিল্লাহ কাস্টমারকে খুশি করতে পারবেন ইনশাল্লাহ। এটা নিতে পারেন, হ্যাঁ এটা পছন্দ হলে ইনশাল্লাহ কাস্টমারের কাছ থেকে আপনি বুঝিয়ে, হ্যাঁ ইনশাল্লাহ কাস্টমার আপনার এই গ্রামের একদম সন্তুষ্ট হবে ইনশাল্লাহ, নিতে পারেন। আরও একটি আইটেম নিয়ে আমরা কথা বলতে চাই, আপনার বাবে রহমত। এই বাবে রহমতটি অনেক ভালো কোয়ালিটির আতর, হ্যাঁ এটির লং লাস্টিং অনেক ভালো, এটি টিকসই একটি আইটেম, হ্যাঁ এটির অনেক গুণগত মান, অনেক প্রশংসা আছে ইনশাল্লাহ। আমাদের কাস্টমার থেকেই প্রশংসাগুলো পাওয়া, আমি নিজের প্রোডাক্ট বলে যে ভালো প্রশংসা করবো এমন না, কাস্টমারগুলো এটা সুনাম করে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এই বাবে রহমতটার যদি Notes বলতে চাই, একটু সুইট টাইপ স্মেল আছে, একটু লেমন ফ্লেভার আছে, একটু লেবু লেবু টাইপ লেমন ফ্লেভার আছে, ফ্রেশনেস, একটু উড টাইপ, হ্যাঁ একটু ভাব দেয়, একটু উড টাইপ ভাব দেয়, খুব ভালো। আর কিছুটা আম্বারের ফ্লেভার, খুব সুন্দর আলহামদুলিল্লাহ। এটা নিতে পারেন, এটা খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা আতর। এটা নিয়ে ইনশাল্লাহ আপনার কাস্টমারগুলো খুব খুশি হবে ইনশাল্লাহ। বাবে রহমত নিয়ে, বাবে রহমতের যদি দাম বলতে চাই, বাবে রহমত হ্যাঁ 100 গ্রাম 600 টাকা, 1 কেজি 6000 টাকা, 100 গ্রাম 600 টাকা, 50 গ্রাম 300 টাকা। অনেক ভালো আতর। হ্যাঁ, এটা নিয়ে ইনশাল্লাহ আপনি আপনার কাস্টমারদেরকে খুশি করতে পারবেন। নতুন আইটেম ইনশাল্লাহ আপনার কাস্টমারগুলো খুশি হবে ইনশাল্লাহ। আর একটি নতুন আইটেম নিয়ে আসছি ইনশাল্লাহ, এটা হলো golden Istanbul rose, golden Istanbul rose. হ্যাঁ, এই আতরটাও খুব ভালো, কাস্টমার খুশি হওয়ার মতন। এটার গ্রানটা খুব ভালো আলহামদুলিল্লাহ, এটির মানও অনেক ভালো। এটি নিয়ে ইনশাল্লাহ কাস্টমারগণ খুশি হবেন আপনার ইনশাল্লাহ। এটির যদি আপনার Notes বলতে চাই ইনশাল্লাহ, গোল্ডেন ইস্তাম্বুলের একটা আপনার গোলাপি গোলাপি ভাব আছে, একটা গোলাপের সুন্দর স্মেল আসে, আর ভ্যানিলা টাইপ ফ্লেভার আছে, আর একটু খুব সুন্দর হালকা করে একটু কুলি টাইপ, হ্যাঁ কুলি টাইপ একটু ভিন্ন আপনার কড়া রোজ টাইপ স্মেল আসতেছে। হ্যাঁ, খুব সুন্দর হালকার মধ্যে কড়া কড়া ভাব আসতেছে, একটু অ্যারাবিয়ান ফ্লেভার আসতেছে, খুব সুন্দর গ্রান ইনশাল্লাহ। এটা নিয়ে আপনারা ইনশাল্লাহ বিক্রি করতে পারেন। এটা আপনার এটা নিয়ে আপনার কাস্টমারদের খুশি করতে পারবেন ইনশাল্লাহ। এটার দাম গোল্ডেন ইস্তাম্বুল রোজ, এটা হলো 7000 টাকা কেজি, 100 গ্রাম 700 টাকা, 50 গ্রাম 350 টাকা ইনশাল্লাহ। এটা নিয়ে আপনি আপনার কাস্টমারদেরকে খুশি করতে পারবেন, কাস্টমাররা ইনশাল্লাহ স্যাটিসফাই হবে যে খুব ভালো একটা আইটেম পেয়েছি ইনশাল্লাহ, খুব ভালো একটা আইটেম পেয়েছি। আপনারা এটা নিতে পারেন ইনশাল্লাহ। আমি যথেষ্টভাবে পরিপূর্ণ আপনার এই তিনটার প্রতি আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ। এই তিনটা নিয়ে আপনি আপনার কাস্টমারকে পরিপূর্ণ খুশি করতে পারবেন ইনশাল্লাহ। আইটেমগুলো অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো, মাত্র 6000 টাকা। আপনার এই যে আমি আবারও বলছি দামগুলো, ডিজার্ট কুইনটা 600 টাকা 100 গ্রাম, 50 গ্রাম 300 টাকা। আর বাবে রহমত হলো 100 গ্রাম 700 টাকা, 50 গ্রাম 350 টাকা। হ্যাঁ, এটা নিয়ে আপনি ভালো খুশি করতে পারবেন কাস্টমারকে। আর গোল্ডেন ইস্তাম্বুল রোজ, হ্যাঁ এই গোল্ডেন ইস্তাম্বুল রোজটা নিয়ে আপনি কাস্টমারকে খুশি করতে পারেন ইনশাল্লাহ। গোল্ডেন ইস্তাম্বুল রোজটা 7000 টাকা 100 গ্রাম, 700 টাকা 50 গ্রাম 350 টাকা ইনশাল্লাহ। কাস্টমারগুলো খুব খুশি হবে আল্লাহ পাক যদি চায় ইনশাল্লাহ। আমার কাছ থেকে এসে আপনারা ক্রয় করেন, দেখে বুঝে পছন্দ হলে তাহলেই নেবেন ইনশাল্লাহ। এবং শাহ আলী আতর অ্যান্ড ক্যাপ হাউসের বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
তা আমি ঠিকানা বলে দিচ্ছি আপনাদেরকে, খদ্দর বাজার শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায় Gulistan zero point, Gulistan zero point Khaddar Bazar shopping কমপ্লেক্সের পঞ্চম তলায় ইনশাল্লাহ অনেক বড় ইসলামিক আইটেমের শোরুম আছে ইনশাল্লাহ। আপনারা আসেন, দেখেন ইনশাল্লাহ, দামে যদি বনে মালে যদি আপনার কোয়ালিটি সম্পূর্ণ পান তাহলেই নিন, সমস্যা নাই ইনশাল্লাহ। আপনারা আসেন। এখন আমাদের থেকে কেন ক্রয় করবেন ইনশাল্লাহ, আমাদের কাছে রয়েছে সময় অনুযায়ী একদম যথা সময়ে ডেলিভারির সিস্টেম আছে আমাদের। আমাদের কাছে আছে মালের।